মহান মুক্তি সংগ্রামের অন্যতম সংগঠক, বাংলাদেশ সংবিধান রচনা কমিটির চেয়ারম্যান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজ্ঞ এবং বরেণ্য রাজনৈতিক ব্যক্তিত্ব ডক্টর কামাল হোসেন। ব্যক্তিগত সততা, ন্যায্যতা, মানবাধিকার ও গণতন্ত্রের প্রবক্তা হিসেবে সুবিদিত ডক্টর হোসেন স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ সরকারের আইনমন্ত্রী ও পরে পররাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন। জাতিসংঘের স্পেশাল রিপোর্টারের দায়িত্ব পালনের পাশাপাশি বিভিন্ন আন্তর্জাতিক কর্মকাণ্ডে সক্রিয় রয়েছেন। কোয়ান্টাম মেথড কোর্স চারশো ব্যাচে অংশ নিয়েছেন তিনি। কোর্সের প্রত্যয়ন অনুষ্ঠানে তার অনুভূতিরই কিছু উল্লেখযোগ্য অংশ নিয়ে গ্রন্থিত এ ভিডিওক্লিপ।
আমি প্রায় ষাট বছর আগে শিক্ষকতা শুরু করেছি, নিজে শিক্ষকতা এখানে করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়, বিদেশে করেছি। কিন্তু এখানকার যে ধরনের প্রশিক্ষণ চার দিনে দেওয়া হয়েছে, আমি মানে মনে করি এর কোনো তুলনা নাই। আমি নিজেও বলতে চাই যে এটা খুব ব্যতিক্রমধর্মী, যে আন্তর্জাতিকভাবে ধর্মের নামে যেসব হচ্ছে, যে ধরনের অমানুষ অমানবিক কাজ হচ্ছে। আমি আফগানিস্তানে জাতিসংঘের পক্ষে পাঁচ বছর রিপোর্টগুলো লিখেছি। আজকে যেটা সিরিয়া, ইরাক, ভালো ভালো রাষ্ট্র ধ্বংস হয়ে যাচ্ছে, ধর্ম থেকে মানুষ সরে গেছে এবং ধর্মকে যেভাবে ব্যাখ্যা অপব্যাখ্যা করা হচ্ছে তার মধ্যে মানুষকে অমানুষ করে দেওয়া হচ্ছে। তো আমি সবচেয়ে বড় জিনিস যেটা আপনার কথা এবং লেখার মধ্যে পাচ্ছি, যেটা প্রয়োজন আজকে একবিংশ শতাব্দী দু হাজার ষোলোতে যেটা প্রয়োজন যে মানুষ করা, যেখানে অমানুষ করার ব্যাপারে এত রকমের শত জিনিস কাজ করছে, যেগুলো শুধু বলা নাই যে ভালো মানুষ হও, সোনার মানুষ হও, কিভাবে হওয়া যায়। চার দিনে আমি এটা পেয়েছি, আপনার কথাগুলোর মধ্যে পেয়েছি। আমিও শিক্ষকতা করেছি, তো আপনাকে একটা মহাশিক্ষক হিসাবে আমি সম্মান দিতে চাই। আর সেই কারণে আমি সবাইকে বলবো যে হ্যাঁ, আমাদের সৌভাগ্য যে বাংলাদেশে আমরা ওনাকে পেয়েছি। এটা একটা সুযোগ আমাদের এনে দিয়েছে, অসাধারণ সুযোগ, যেটা আমাদের বাবা দাদারা পান নাই, যে একটা সুন্দর স্বাধীন দেশে মানুষের মধ্যে সৃষ্টিকর্তা যেটা দিয়েছেন, যে সম্ভাবনা, সেটাকে সে যেন পুরাপুরিভাবে কাজে লাগাতে পারে দেশের, সমাজের, নিজের। আর ধর্মর ব্যাপারে যে আমি বলবো যে সঠিক ধারণা, আমি এগুলোকে সঙ্গে নিয়ে যাচ্ছি। কেন আমি আমার নিজের এটা চেষ্টা ছিল যে আমি নিজে বের করি। তো আমার এই বয়সে বেদ, বাইবেল সব কয়টাকে উনি যেভাবে ওখান থেকে জিনিসগুলো বের করেছেন, রত্নগুলো বের করে সহজভাবে যেন মানুষ সেটাকে পেতে পারে সেটা করেছেন। কোরআন শরীফ আর হাদিস তো করেছেনই, কোরআন হাদিস না হয় আমার করা কিছুটা চেষ্টা ছিল, আছে, অন্যগুলো থেকে আমার নেওয়া সম্ভব না। আমি কিছুদিন ধরে চেষ্টা করেছি, কিন্তু দেখি এটা খুব কঠিন, এটা তিরিশ বছর চল্লিশ বছর লাগবে যদি এই এতগুলো সংগ্রহ করতে হয়। তো উনি ওটা করেছেন। এখন আমি বলি যে কেন আমি এসে খুব উৎসাহিত হয়েছি, আশার আলো আবার দেখতে শুরু করেছি যে আমরা স্বাধীনতার একটা স্বপ্ন দেখেছিলাম, আল্লাহর রহমতে আর আমাদের বীরত্ব আমাদের মুক্তিযোদ্ধাদের মধ্যে দিয়ে এইটা আমরা অর্জন করেছি। কিন্তু সেই বিজয় ষোলোই ডিসেম্বরে অর্জন করার পরে সেখানে তো থেমে যাওয়ার কথা না। যে প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম যে স্বাধীন দেশে সকল মানুষের আত্মবিকাশের সমান সুযোগ দেব, সকলকে সমান শিক্ষার সুযোগ দেব যাতে তারা মানুষ হতে পারে, এটা লেখা আছে পনেরো অনুচ্ছেদ, ষোলো অনুচ্ছেদ, সত্তর অনুচ্ছেদ। আমাদের স্বপ্ন কিভাবে বাস্তবায়িত করা যায়, কিভাবে আমরা মানুষ হতে পারি, তরুণরা কিভাবে মানুষ হতে পারে, এইটাই ছিল স্বাধীনতার স্বপ্ন। এবং সেই স্বপ্ন বাস্তবায়িত করার জন্য আমি মনে করি আপনি যে ভূমিকা রাখছেন এটা ঐতিহাসিক। শেষ কথা যেটা বলতে চাই যে এই জিনিস যেটা বাংলাদেশে এতদিন হয়ে এসেছে, চারশো আজকে হয়েছে, এটা আরও হতে থাকুক। ষোলো কোটি মানুষ আমরা আছি, তো চ্যালেঞ্জটা তো খুবই বড় চ্যালেঞ্জ। যে লেকচার সে নয়টা থেকে সাতটা পর্যন্ত দিয়ে থাকেন, এইটা আমি জীবনে কাউকে এটা দেখি নাই, এটা আমি সম্ভবও মনে করি না। কিন্তু আমাদের তো ছিল যে আমার বাঙালিরা অসম্ভবকে সম্ভব করে, উনি সেই ঐতিহ্য ধরে অসম্ভবকে সম্ভব করে যাচ্ছেন। আপনি সফল হন, এটা আন্তরিকভাবে কামনা করে বক্তব্য শেষ করছি।